তা বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে আর একটা রেসিপি নিয়ে। তা আজকের আমরা বানাবো মটরশুঁটি দিয়ে পনির। তা পনিরটা আজকের হবে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা দিয়ে সবুজ হবে। তো এখানে আমি পনিরটা কেটে নিচ্ছি। তো পনিরগুলো আমাদের কাটা হয়ে গেছে, দিয়ে দিলাম।
খাবি না, তার আগে দিয়ে দেবো।
শুকনো লঙ্কা একটা ছেড়ে দিয়ে দিলাম, দুটো দারচিনি, দুটো এলাচ দিয়ে দিলাম।
খেলা দিলে ভালো হয়ে যাচ্ছে।
তো এখানে ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমি মশলাটা কষিয়ে নেব, আমি আর কোনো মশলাই দেবো না।
পরে খাবি কেন?
ধুয়ে জলটা দিয়ে দিলাম, মটরশুঁটিটা দিয়ে দিলাম,
কি খাবার মা? তাড়াতাড়ি যাবে।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি ভালো করে কষিয়ে নেবো মটরশুঁটি দিয়ে।
হ্যাঁ,
ভাজা আলুটা দিয়ে দিচ্ছি।
তারপর দিবি। হ্যাঁ, তুই আর কাজ কাজ।
পনিরগুলো দিয়ে দিলাম। পনির আমরা ভাজিনি কো,
আমার
ভালো করে নেড়ে নেব। আমি জল দিয়ে দিলাম,
কি আমার ঘরে থাক।
গরম মশলা দিয়ে দিলাম,
ও হাত মুড়ি দিতে
ঘি দিয়ে দিলাম। আমাদের পনির হয়ে গেছে সবুজ সবুজ।
ভালো করে পয়সা দিয়ে।
তো নামিয়ে নিলাম। আমাদের পনির হয়ে গেছে, মটর পনির। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। টাটা।